ইসকনের বিরুদ্ধে আপনার অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু ইসকনকে হত্যাযোগ্য করে তোলার যে রাজনীতি, সেই রাজনীতি যারা করে তারা প্রকৃতপক্ষে ফ্যাসিস্ট। এই বিষয়ে কোনো দ্বিধা রাখার কোনো জায়গা নাই। আজ যখন আমরা সারা বাংলাদেশের দিকে তাকাচ্ছি, তখন আমরা দেখতে পাচ্ছি একটা পূর্ণাঙ্গ সাম্প্রদায়িক দাঙ্গার প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। লক্ষ্য করে দেখুন, মহিবুল্লাহ সাহেব বলে একজন ধর্মীয় ব্যক্তি, তিনি অপহৃত হলেন। তাকে খুঁজে পাওয়ার আগে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে ন্যারেটিভ ছড়িয়ে গেল যে তাকে ইসকন অপহরণ করিয়েছে, ইসকন অপহরণ করিয়েছে, ইসকন অপহরণ করিয়েছে। এই ধোয়া তুলে বাংলাদেশে পাবলিক ইউনিভার্সিটিগুলিতে মিছিল হলো। সেই মিছিলের স্লোগান হলো একটা একটা ইসকন। ইসকন একটি ধর্মীয় সংগঠন, তার সাথে আপনার মতাদর্শিক, ধর্মীয়, রাজনৈতিক নানান রকম মতপার্থক্য থাকতে পারে। আমরা দেখতে পেলাম যখন 3 দিন ইসকন গ্রেফতার হননি, অপহৃত হনই নাই, বরং তিনি নিজের অপহরণের নাটক নিজে সাজেন। তারপরে কি হলো, আমরা দেখতে পেলাম ইতোমধ্যে আমাদের মাননীয় ভিপি সাহেব, যিনি কিনা ডাকসুর ভিপি, তিনি ইতিমধ্যে তার আগেই ইসকনকে জড়িত করে এই বিষয়ে বক্তব্য দিয়ে দিলেন। কিন্তু যখন মহিবুল্লাহ সাহেবের বক্তব্য এলো এবং আমরা জানতে পারলাম যে আসলে ঘটনা সত্য নয়, তখন যারা ইতিপূর্বে ইসকনকে ব্যবহার করে বা ইসকনের নাম নিয়ে তার অপহরণ ব্যাখ্যা করেছিলেন, তাদের কাউকে আপনারা ক্ষমা প্রার্থনা করতে দেখেছেন? না। তারা কেউ বলেছে যে আমরা ভুল করেছিলাম, আমরা আসলে যে অবস্থান নিয়েছিলাম সে অবস্থান সত্য নয়, কেউ করেনি। বরং কি হয়েছে, মুহিবুল্লাহর ঘটনা ফাঁস হওয়ার 2 ঘন্টার মধ্যে তারা নতুন আলাপ নিয়ে আসলো যে যেই ডিআইজি নাকি আপনার চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করেছে, তার মেয়েরা স্কুল পড়তে পারছে। যদি একথা সত্য হয়ে থাকে, একথা খুবই শঙ্কার। আমরা চাই বাংলাদেশের সকল মানুষ নিরাপদভাবে বসবাস করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করা এত দিন হয়ে গেল, এত দিনের মধ্যেই আলাপ সামনে আসলো না কেন? মুহিবুল্লাহর ঘটনার সাথে সাথে ঘটনা সামনে আসলো। তার কারণ এখানে একটি ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে, বোঝানোর চেষ্টা হচ্ছে বাংলাদেশের যে হিন্দুরা, তারা বাংলাদেশের জন্য ক্ষতিকর, তারা বাংলাদেশের স্বার্থের পরিপন্থী। বন্ধুরা, আপনারা আমরা সাক্ষী আছি, যেদিন বাংলাদেশের দূতাবাসে ত্রিপুরায় হামলা হয়েছিল, সেই দিন এই রাজু ভাস্কর্যে সব থেকে বড় মিছিল নিয়ে যে হলটি এসেছিল, সেই হলটির নাম জগন্নাথ হল। আনুগত্যের প্রমাণ দিবে না। কথা দীর্ঘ করতে চাই না, কিন্তু দুটি কথা বলা খুব জরুরি মনে করছি। একটি হচ্ছে, গতকালকে ফেসবুকে দেখলাম অনেক ইসলাম তথাকথিত ইসলামপন্থী অ্যাক্টিভিস্ট, তারা শেখ হাসিনার মৃত্যু নিয়ে মজা করে বলছেন যে শেখ হাসিনা মারা যাওয়ার পরে তাকে কি শ্মশানে নেওয়া হবে। কতটা ধৃষ্টতাপূর্ণ বক্তব্য। 2021-এ রক্তাক্ত সারদার কাহিনী আপনাদের মনে নাই? বাংলাদেশের হিন্দুরা শেখ হাসিনার দ্বারা নিপীড়িত নির্যাতিত হয় নাই, শুধু আপনারাই হয়েছে।
তাহলে কোন সাহসে, কোন ধৃষ্টতায় আপনি একটা মানুষ যাকে আপনি নিজে মনে করেন যে তিনি একজন ঘৃণিত লোক, তাকে একটা অন্য ধর্মের মানুষ হিসেবে তুলনা করছেন? তার মানে কেউ ঘৃণিত হলে সে হিন্দুর সমতুল্য, তার মানে যে মুসলমান না কারণ সে খারাপ, তার মানে যারা খারাপ তারা হিন্দু, এটাই তো দাঁড়াইলো না রে। তাহলে এই কাজ যদি উল্টাটা করা হতো তার কনসিকুয়েন্স কি হতো?